আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরের ও কাছের সকল বন্ধুদের শুভকামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনার মাধ্যমে, দোয়ার মাধ্যমে শুরু করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান ও আমলের সাথে রাখেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি স্থানে নামাজ পড়তে নিষেধ করেছেন। এগুলো ইমামদের মতভেদ সহকারে আমি আলোচনা করার জন্য চেষ্টা করব। নিষেধের কারণ হলো সাতটি স্থান নামাজ পড়তে নিষেধ করার কারণ গোবর জাতীয় ময়লা ফেলার স্থান, অর্থাৎ যেখানে নাফাক ময়লা থাকে। কসাইখানা, এখানেও নাফাক রক্ত অন্যান্য আবর্জনা থাকে। তিন, কবর, এখানে নামাজ পড়লে কবরের প্রতি অতিমাত্রা সম্মান প্রদর্শন হতে পারে। রাস্তার মধ্যখানে মানুষ চলাফেরা বিঘ্ন করতে পারে। পাঁচ, গোসলখানা, এই স্থান সাধারণত অপবিত্র থাকে। ছয়, উটের আস্তাবল, নাফাক ময়লা থাকার কারণে এখানে নামাজ পড়া নিষেধ। সাত নম্বর, বাইতুল্লাহ সাদ, এটা যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর ঘর তাজিমে কারণে সম্মানার্থে এই ঘরের ছাদের উপরের থেকে নামাজ পড়া থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখন ইমামদের মতভেদ, গোবর ফেলা স্থান, কসাইখানা ইমামদের সর্বসম্মতিক্রমে নামাজ পড়া নিষেধ। জমহুর ওলামায়ে কেরামের মতে নিষেধাজ্ঞা দ্বারা মাকরুহ উদ্দেশ্য। কবরস্থানে নামাজ পড়া কোনো ক্রমে জায়েজ নয়, তবে কবরের পাশে যদি মসজিদ তৈরি করে নামাজের জন্য প্রস্তুত করা হয় তাহলে নামাজ পড়া যাবে। আস্তাবল গোসলখানা, ইমাম আহমদ আহলে জাওয়াহেরের মতে এই দুটি স্থানে নামাজ পড়া হারাম, তবে আমাদের জমহুরদের মতে মাকরুহ। কাবা গৃহের ছাদের উপরে স্থানে নামাজ পড়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে মাকরুহ, আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে এটা জায়েজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আমল করার তৌফিক যেন দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।